ঝিনাইদহ জেলার সকল থানা এলাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যে ডিউটিতে নিয়োজিত অফিসার ও ফোর্সদের ব্রিফিং সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেশাল করেসপন্ডেন্ট উজ্জ্বল রায় জানান, ব্রিফিং সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাহফুজ আফজাল। এ সময় পুলিশ সুপার মহোদয় ডিউটিতে নিয়োজিত সকল অফিসার ও ফোর্সদের নির্বাচন ডিউটিতে করণীয় ও বর্জনীয় সহ তাদের দায়িত্ব সম্পর্কে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন। ব্রিফিং সভা আয়োজন করে জেলা পুলিশ ঝিনাইদহ। উল্লেখ্য, ঝিনাইদহ এবার চারটি আসনে আগামীকাল 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।